এই মুহূর্তে পশ্চিমবাংলার সব থেকে ছোট এক শব্দের জোক হচ্ছে ইন্ডাস্ট্রি। সিনেমা যেমনই হোক, কিন্তু প্রমোশনটা মেন। গল্প আপনার যদি ঘাটালের জলে ভেসেও যায়, অসুবিধা নেই। এখনের সময় বাংলা খাওয়া ছাড়াও বাংলা বলার, বাংলা পড়া নিয়ে বেশ একটা চর্চা চলছে, সেটা আমার বেশ ভালো লেগেছে। এই নেতা মন্ত্রীরা কি হয়, ওই ওনারাও তো সব থেকে বড় অভিনেতা অভিনেত্রী, তো ছোটবেলায় একটা জোকও আছে। আগের বন্ধু লিখেছে, যুদ্ধে শাহজাহান হারিয়া ভাঙিয়া পড়িলেন। পিছনের বন্ধু ওর হাতের লেখাটা বুঝতে পারেনি, ও লিখেছে যুদ্ধে শাহজাহান হারিয়া জাঙ্গিয়া পড়িলেন। ভাগ্যিস জোকটা আমি শাহজাহানকে দিয়ে বলেছি। লাস্ট বার বিধানসভা ভোটের আগে চুপচাপ পোঁদে ছাপ।
পদে ছাপ, টিএমসি সাপ।
মানে সবাইকে ভদ্র ভাবি বলেই তো 14 বছর ধরে এত ভুগছি না আমরা। বা বাংলা মিডিয়ামের ছেলেপুলে একটা অদ্ভুত কবিতা লেখার প্রতিভা আছে, এবং সেই প্রতিভা আছে বলেই না একজন ঠিক করেছেন যে এখন থেকে বাংলা মিডিয়াম স্কুলে তার 200টা কবিতার বই থাকবে। তো আমি এখনো বিশ্বাস করি বাংলা ভাষাকে একজন পারেন তুলে ধরতে, একজন তাকে মানায় ভাষা আন্দোলন করা। তিনি নিজে বলেছেন তিনি 35টার উপরে ভাষা জানেন। সুন্দর একটা বড় কবিতা বলছি ওনার। হাম্বা হাম্বা হাম্বা, চুরি করেনি বুম্বা, মেউ মেউ মেউ, চুরি করলেও আমায় ক্যাচ করতে পারবে না কেউ। নেড়ি নেড়ি নেড়ি, সিবিআই করছে দেরি, মেয়েকে চায় বাংলা, এবার ঠেলা সামলা। কিংবা ধরুন উনি সংস্কৃত ভাষায় কবিতা লিখেছেন, ছোট কবিতা, নর নর নড়া, দরজায় শুনি কড়া নাড়া, ভাইপো বাড়ি আছো?
নমস্কার, চলছে চলবে রণজিতে আপনাদের সবাইকে স্বাগত। আপনাদের ভালো রাখতে সমাজকে ভালো করার প্রয়াসই এই প্রতিবেদনের অবতারণা। সোশ্যাল মিডিয়া জুড়ে বিভিন্ন ধরনের শিল্পীরা নেমে পড়লেন তৃণমূল এবং বিজেপিকে তুলোধনা করে বামেদের প্রচার কিভাবে আরও তুঙ্গে নিয়ে যাওয়া যায় এবং বাম আমল কতটা স্বস্তির ছিল, কতটা রুচি, কৃষ্টি, শিল্প এখানে প্রাধান্য দেওয়া হতো, এগুলোকে তারা হাইলাইট করছে। সে আপনারা প্যারোডি শিল্পী বলুন বা স্ট্যান্ড আপ কমেডিয়ান বলুন বা কোনো সঙ্গীত শিল্পী বলুন, আমি এগুলো বিভিন্ন পর্বে আপনাদের সামনে তুলে ধরব। আজকে যে বক্তব্যটা কমেডির আকারে, মানে রাজনৈতিক স্যাটায়ার, সেটা পরিবেশন করলেন এই শান্তনু, অসাধারণ, অসাধারণ। মমতা বন্দ্যোপাধ্যায় মোদি মালব্যকে যেভাবে ধুয়ে দিলেন, মানুষ হাসতে হাসতে পেটে খিল ধরে গেল। এবং একটা জিনিস পরিষ্কার হলো যে সিপিআইএম আমল কতটা স্বস্তির ছিল, সেই আমলটাকে আবার ফিরিয়ে আনার জন্য একেবারে উঠে পড়ে নেমে গেল এরা। সুতরাং এটা অনেক মানুষের মধ্যে ছড়িয়ে দিন। 2026-এর আগে এই রকম প্রতিবেদন আপনাদের জন্য বারে বারে তুলে আনবো, যেগুলো ভীষণভাবে ডিভিডেন্ড দেবে বামপন্থী দর্শকদের, বামপন্থী দলগুলোকে। ধন্যবাদ, ভালো থাকবেন। পরবর্তী প্রতিবেদনের জন্য অপেক্ষা করবেন।
ভিডিওটি করা শুধুমাত্র মনোরঞ্জনের জন্য। এই রাজনৈতিক স্যাটায়ার ভিত্তিক ভিডিওতে যে সকল রাজনৈতিক কথা বলা হয়েছে তাতে কেউ আঘাত পেলে খুশি হব, বুঝবো কানকাটাদের আতে ঘা দিতে পেরেছি। এর ফলে আমার পিছনে রাজনৈতিক নেড়িদের উস্কে দিলে তা আমার নিম্নস্থলের একটি কেশও উৎপাটিত করতে পারবে না। এই মুহূর্তে পশ্চিমবাংলার সব থেকে ছোট এক শব্দের জোক হচ্ছে ইন্ডাস্ট্রি। গল্প আপনার যদি ঘাটালের জলে ভেসেও যায় অসুবিধা নেই, প্রমোশনটা মাস্ট। তো এখনের সময় বাংলা খাওয়া ছাড়াও বাংলা বলার, বাংলা পড়া নিয়ে বেশ একটা চর্চা চলছে, সেটা আমার বেশ ভালো লেগেছে। আমাদের যিনি এই মুহূর্তে দেশের প্রধান, যে ওনার বাংলার প্রতি রাগটা কেন? নেতা মন্ত্রীরা কি হয়, ওই ওনারা তো সব থেকে বড় অভিনেতা অভিনেত্রী। তো ওই ছোটবেলায় আমাদের বাংলা মিডিয়ামে হতো কিছু, ছোটবেলায় একটা জোকও আছে যে আগের বন্ধু লিখেছে যুদ্ধে শাহজাহান হারিয়া ভাঙিয়া পড়িলেন, পিছনের বন্ধু ওটা দেখে হুবহু লিখে দিয়েছে, তো ওর হাতের লেখাটা বুঝতে পারেনি কি লিখেছে, ও লিখেছে যুদ্ধে শাহজাহান হারিয়া জাঙিয়া পড়িলেন। ভাগ্যিস জোকটা আমি শাহজাহানকে দিয়ে বলেছি, তো শাহজাহানকে নিয়ে বলেছি যখন আমার মনে হয় না খুব একটা কেস খাবো। উনি মুখস্থ করে এসে কি বললেন লাস্ট বার বিধানসভা ভোটের আগে, চুপচাপ পোঁদে ছাপ বলে তো দিলেন,
পদে ছাপ, টিএমসি সাপ, পদে ছাপ।
বলে তো দিলেন, কিন্তু উনি নিজেও ভাবেননি যে বাঙালি ওনার কথা এরকম অক্ষরে অক্ষরে মেনে নেবে, মানে পালন করবে। সত্যি সত্যি বাঙালি ভোটের সময় পোঁদে ছাপ দিয়ে দিল, সেটারই ফল এখন আমরা ভুগছি। বাংলা মিডিয়াম আপনাকে শেখাবে বাংলা ভাষায় কতটা রস আছে। আপনি বাংলা মিডিয়ামে পড়েন, বাংলা মিডিয়ামের কিন্তু একটা ব্যাপার আছে। হ্যাঁ, বাংলা মিডিয়ামে পড়লে আপনি প্রথম জানতে পারবেন যে ফর্মাল জামা কাপড়ের সাথে হাওয়াই চটি পরে স্কুলে যাওয়া যায়। সবার আগে শিখতে পারবেন বিভিন্ন ধরনের ডাক। না মানে ডাক বলতে আমি আবার ভাববেন না ওই কবিতার ডাকের কথা বলছি, মানে ওই হাম্বা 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 ঘেউ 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 ওইরকম ডাক নয় কিন্তু। সবচেয়ে মজার, রক্তের সম্পর্ক নেই, নিজের বন্ধুকে আপনি মামা কাকা এগুলো নামেও ডাকতে পারবেন। ওটা থেকেই তো পিসি দিদি ভাইপো, মানে আমরা নিজেদের মতো করে ওগুলো বানিয়ে নিই। বাংলা মিডিয়ামে বাংলা যেটা বাংলাদেশির ভাষা, তাদের আগেই ভাষাটা সম্বন্ধে জানতে হবে। মানে তাদেরকে বাংলা মিডিয়ামে পড়ালে তারা ওই যে বললাম তাদের রসবোধের অভাব বলে তারা এই ভাষাটা নিয়ে এই কথাটা বলছে, নালে তারা বুঝতো। মানে এই ধরুন একজনের উদাহরণ দিই, মানে যে বলেছে এই কথাটা, কে বলেছে না, মালব্য বলে এক ভদ্রলোক। আমি ভদ্রলোক বললাম, বাঙালি ছেলে, বাংলায় সবাই মানে সবাইকে ভদ্র ভাবি বলেই তো 14 বছর ধরে এত ভুগছি না আমরা। যাই হোক, ছোটবেলা বন্ধুরা মালব্য তো ওকে বালব্য বলে ডাকতো, কিন্তু উনি এখন যে বলছি বা ছোটবেলার বন্ধু কাউকেই কেস দিতে পারবেন না, কারণ যে ভাষায় ওনাকে বলা হচ্ছে সে ভাষার অস্তিত্ব নেই। আমি বলছি বাংলা মিডিয়ামের ছাত্রদের বা বাংলা মিডিয়ামের ছেলেপুলে একটা অদ্ভুত কবিতা লেখার, একটা অদ্ভুত কবিতা লেখার প্রতিভা আছে, মানে যা খুশি দিয়ে কবিতা লেখে, এবং সেই প্রতিভা আছে বলেই না একজন ঠিক করেছেন যে এখন থেকে বাংলা মিডিয়াম স্কুলে তার 200টা কবিতার বই থাকবে। অন আ সিরিয়াস নোট, যে এই বাংলা ভাষাকে নিয়ে যে মানুষ অপমান করার সাহস দেখাতে পারছেন, সেটার জন্য কিছুটা দায়ী তো অবশ্যই আমরা। কিন্তু আমি এখনো বিশ্বাস করি এই বাঙালিকে, এই পিছিয়ে পড়া বাঙালিকে, বাংলা ভাষাকে একজন পারেন তুলে ধরতে, একজন উঠিয়ে নিয়ে যেতে পারেন এই খাদ্যের কিনারা থেকে, এবং তিনি রিসেন্টলি ভাষা আন্দোলন শুরু করেছেন। হ্যাঁ, মানে 21শে ফেব্রুয়ারির ভাষা আন্দোলন না, সিরিয়াসলি ভাষা আন্দোলন শুরু করেছেন এবং তাকে মানায় ভাষা আন্দোলন করা। তিনি নিজে বলেছেন তিনি 35টার উপরে ভাষা জানেন। ধরুন বাংলা ভাষাকে অবজ্ঞা করে বাংলাদেশিদের ভাষা বলে এরা বাংলা ভাষা উড়ে এলো। কিরম বাংলা ভাষা? যে চুপচাপ পদে ছাপ। এদিক থেকে উনি সেটাকে আটকাচ্ছেন কি বলে, হামরা গভর্নমেন্ট জো সোচেগা ওহি করতা হ্যায়, উসকে বাদ কুছ নেই করতা হ্যায়। তো এরকম বাংলার এগেনস্টে এরকম হিন্দি যাবে তবেই না বাংলা ভাষার উন্নতি হবে। কি ঠিক বলছি কিনা? এবং সবচেয়ে মজার, আজকেই আমি সোশ্যাল মিডিয়ায় দেখছিলাম একজন ভদ্রলোক একটা কবিতাকে হিন্দিতে ট্রান্সলেট করেছে, ইচ্ছে করে করেছে, উনি মজা করে করেছে। এই বাংলা ভাষাকে নিয়ে যে এত খারাপ একটা মন্তব্য করা হয়েছে বা বাংলা ভাষাকে নিয়ে এই যে বাকিদের যে একটা তাচ্ছিল্য, সেটার এগেনস্টে উনি করেছে, ঠিক আছে? সেটার এগেনস্টে করেছে কিরম আমি বলি, উনি নাটোরের বনলতা সেন, সেই নাটোরের বনলতা সেন কবিতাটাকে হিন্দিতে ট্রান্সলেট করেছে। কিন্তু আমি ওটা দেখার পর থেকে ভাবছি যে এই যে আপনি, মানে উনি বলুন বা যে কেউ, উনি মজা করে করেছেন, ওনাকে বলা হয়েছে কবিতাশ্রী দেওয়া হবে, সবাই মজা করে কমেন্ট করছে। তো এটা তো যে যারা বলছে বাংলাদেশিদের ভাষা, যারা বলছে বাংলা ভাষার কোনো অস্তিত্ব নেই, তারাও করে দেখানোর সাহস দেখাতে পারে। কিন্তু সেটা পারে কারণ নাটোরের বনলতা সেন ওরকম একটা পাতি কবিতা বলে। আমি বলছি যেই মানুষটি 35টা ভাষা জানেন, বাংলা ভাষার জন্য ভাষা আন্দোলন করছেন, তার একটা কবিতা করে দেখা হিন্দিতে ট্রান্সলেট। আমি এখনই উদাহরণ দেবো, এখানে লাইভ উদাহরণ, যদি করে দেখাতে পারে কেউ হিন্দিতে ট্রান্সলেট, আমি মেনে নেবো। আমি একটা উদাহরণ দিচ্ছি, একটা বড় কবিতা ওনার, সুন্দর একটা বড় কবিতা বলছি ওনার। ধরুন এই কবিতাটাই, যেই কবিতাটা বলছি এটাকে হিন্দিতে ট্রান্সলেট করতে হবে, বাংলা ভাষার এই কবিতাটাকে যদি ট্রান্সলেট করতে পারে তবেই মেনে নেবো বাংলা ভাষার কোনো অস্তিত্ব নেই। হাম্বা হাম্বা হাম্বা, চুরি করেনি বুম্বা, মেউ মেউ মেউ, চুরি করলেও আমায় ক্যাচ করতে পারবে না কেউ, নেড়ি নেড়ি নেড়ি, সিবিআই করছে দেরি, মেয়েকে চায় বাংলা, এবার ঠেলা সামলা। পারবে কেউ? পারবে বলুন? কেউ পারবে কি? আমি জানতে চাইছি কেউ কি পারবে এটা হিন্দি করতে ট্রান্সলেট? কিংবা ধরুন উনি সংস্কৃত ভাষায় কবিতা লিখেছেন, ছোট কবিতা, নর নর নড়া, দরজায় শুনি কড়া নাড়া, ভাইপো বাড়ি আছো? এইবার বলুন এই কবিতা ট্রান্সলেট করার ক্ষমতা কারোর আছে? তো ইনি যদি ভাষা আন্দোলন করেন তবেই না বাঙালি, বাংলা ভাষা এটা সবার উপরে যাবে, ভারতের শ্রেষ্ঠ হবে। মানে উনি যদি ভাষা আন্দোলন করেন, কার ক্ষমতা আছে বাঙালিকে নিচে নামানোর?